আজকে একটি গুরুত্বপূর্ণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি, মেয়ে মরদ ভুলানো নজরবন্দি মন্ত্র। স্ক্রিনে দেওয়া আছে সব কিছুই অর্থসহ দেখে মুখস্থ করে কাজটি করবেন। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না। কুফরি মন্ত্র, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না, যাকে বলা হয় নজরবন্দি মন্ত্র। নিয়ম কানুন সব দেওয়া আছে, দেখে মুখস্থ করে নিতে হবে। নেওয়ার পরে আপনি যাকে নজরবন্দি করবেন তার চোখের দিকে তাকিয়ে মন্ত্রটি তিনবার অথবা সাতবার পাঠ করবেন। অন্যায়ভাবে কখনো করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। যেহেতু এটা কুফরি মন্ত্র, এই ধরনের কার্যকারী মন্ত্রগুলো পেতে হলে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আরও সহজভাবে মন্ত্র নিয়ে, যাতে আপনারা অনেক উপকার আসে। আশা করি শেয়ার করে দিবেন গুরুত্বপূর্ণ পেতে।